প্রিয় ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য আবেদনকারী শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি বড় সুখবর নিয়ে আমি উপস্থিত হলাম। আপনারা যারা যারা ডাচ বাংলা ব্যাংকে শিক্ষাবৃত্তির জন্য আবেদন করেছেন তাদের জন্য অত্যন্ত খুশির সংবাদ হচ্ছে এটি। আজকে 25শে আগস্ট সেই শিক্ষাবৃত্তির রেজাল্টটি পাবলিশ করা হবে। যদিও এখনও পাবলিশ করা হয় নাই, তবে রাত 12টার মধ্যেই শিক্ষাবৃত্তির এই রেজাল্টটি পাবলিশ করা হবে। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখুন এখানে সরাসরি বলা আছে, এখানে আবেদনের শেষ তারিখ ছিল 6 আগস্ট 2025। ওয়েবসাইটের মাধ্যমে প্রাথমিকভাবে বাছাইকৃত প্রার্থীদের তালিকা প্রকাশ 25শে আগস্ট 2025। বন্ধুরা, আজকে কিন্তু সেই 25শে আগস্ট, যদিও এখনও প্রকাশিত হয়নি, কিন্তু 11টা 59 মিনিট অর্থাৎ 12টার পূর্বেই এই রেজাল্টটি প্রকাশিত হবে ইনশাল্লাহ, এটি আশা করা যাচ্ছে। আপনারা যারা যারা এই রেজাল্টটি দেখতে চান তারা কিন্তু এখানে এই ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইটের মাধ্যমে দেখতে পারবেন। এখানে দেখেন ডাচ বাংলা ব্যাংকের যে ওয়েবসাইটটি দেওয়া আছে, আপনারা কিন্তু একটু লক্ষ্য করুন, চূড়ান্ত ফলাফল প্রকাশ ওয়েবসাইট। এখানে এই যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু আপনাদের রেজাল্টটি দেখতে পাবেন। তাছাড়া রেজাল্টটি প্রকাশিত হওয়ার পরপরই আমি আপনাদের মাধ্যমে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হব। আপনারা যারা যারা এই রেজাল্টটি পেতে চান, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন, যাতে আমি আপলোড করা মাত্রই আপনাদের কাছে পৌঁছে যায় সেই ভিডিওটি। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।